তো আপনারা জানেন যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ত্রিশটি আসনে প্রার্থী ঘোষণা করেছে এবং বরিশাল তিন সহ প্রায় তেষট্টি আসন হোল্ড করা আছে। কাজেই দল এখন তো কাউকে মনোনয়ন দেয়নি। মুলাদী বাবুগঞ্জে একটি কুচক্রী মহল আছে, যারা সেই উনিশশো ছিয়ানব্বই সাল থেকে আজ অবধি এখানে গুজব রটাইছে এবং ধানের শীষের বিপক্ষে নির্বাচন করেছে দুই হাজার আট সালে একবার, দুই হাজার এক সালে। কাজেই এই যে পোস্টাল ব্যানার যারা করছে এরা একটি কুচক্রী মহল। এরা বিভ্রান্ত সৃষ্টি করার জন্য এই মুলাদী বাবুগঞ্জের জনগণ যারা আছে, সাধারণ জনগণ, তাদের ভিতরে এবং দলীয় নেতাকর্মীদের ভিতরে একটি বিশৃঙ্খলা সৃষ্টি করার জন্য এই কাজটি করে আসছে। কাজেই আগামী দিনে নমিনেশন দিলে আকাশে চাঁদ উঠলে সবাই দেখতে পায়। তো আমরা মনে করি যারা এই ব্যানার পোস্ট পোস্টাল যারা এই ছাপিয়েছে তারা এই দলের হাইকমান্ডের নির্দেশ মানে না, এই দলের কেউ না, এই দলের শৃঙ্খলা ভঙ্গ করার জন্য যারা অতি উৎসাহী তারাই এই কাজগুলো করেছে মনে করি আমি।
আপনার যে গুজব ছড়াইতে আছে, এই গুজবের সমর্থন নাই, সে মিথ্যা রচনা করতে আছে তার লোকজনে।
কেমন?
যেমন নমিনেশন পায় না, নমিনেশন দিয়ে দিছে, এইটা হ্যান ত্যান এই সমস্ত করে সে গুজব রটাইতেছে।
সরকারের আমলে মুলাদী বাবুগঞ্জ বরিশাল তিন আসনের সতেরো বছর দীর্ঘ আন্দোলন সংগ্রাম করে এই মাটি ও মানুষের মানুষ জনাব আব্দুস সত্তার খান, সেই মনোনয়ন মনোনয়ন পাওয়ার পাত্র একজনেই আব্দুস সত্তার খান। দেখুন এখানে যে ধানের শীষের মাকড়া এবং পোস্টার লাগানো হয়েছে, এটা বিএনপি মুলাদী বাবুগঞ্জের জনসাধারণ এটা তীব্র নিন্দা জানাচ্ছে। এটা একটি কুচক্রী মহল, অনেক আগে থেকেই এটার গ্রিন সিগন্যাল বলতে কিছু নেই। তারা বলছে যে গ্রিন সিগন্যাল পেয়েছি, গ্রিন গ্রিন সিগন্যালের প্রেক্ষিতেই সে ধানের শীষের পোস্টার লাগাতে পারে না। এটা দলের জন্য ক্ষতিকর। এটা জনাব তারেক রহমানের একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে এই কাজটি সম্পূর্ণ মুলাদীবাসী বাবুগঞ্জবাসী এটা তীব্র নিন্দা এবং ঘৃণা আমরা ঘৃণা জানাচ্ছি আর কি।
দল ওই যে নমিনেশন দেওয়া না পর্যন্ত ধানের শীষের পক্ষে ভোট চাইতে পারবে, কিন্তু একজন ধানের শীষের ব্যক্তি সেটা তো সে বলতে পারবে না যে আমি নমিনেশন না দেওয়া পর্যন্ত বলতে পারবে না সে ধানের শীষের পক্ষে সে ভোট, সেটা তো আমাকে বোধগম্য নয়, আমরা দেখি নাই কোনোদিন। এখন বরিশাল তিন বাবুগঞ্জে কাউকে নমিনেশন দেওয়া হয় নাই। এখানে যদি কেউ বলে যে নমিনেশনের লিপ ই দিয়া ছবি দেয়, সেটা কিভাবে দিল সেটা তো আমরা বলতে পারবো না। দেশনায়ক তারেক রহমান বলেছেন, যারা দীর্ঘদিন মাঠে ছিল, মিছিলের পিছনে দাঁড়িয়ে থাকা ছেলেটাও রাজনৈতিক পরিচয় পাবে। দীর্ঘ সতেরো বছর রাজপথে আলহাজ আব্দুল সত্তার খান কখনো ঢাকায়, কখনো বরিশালে, কখনো মুলাদি সে দাপিয়ে বেড়াচ্ছে। আমরা চাই যে আলহাজ আব্দুল সত্তার খানকে এই আসন থেকে দিলে আমরা জনগণ উপকৃত হবে।
একজন কর্মী, মুলাদী থানার মৎস্যজীবী দলের সভাপতি। তো আমার কথা রহমান, তারেক রহমান ঘোষিত কোনো এখন তো মুলাদী ক্যান্ডিডেট ঘোষণা করা হয় নাই। যখন যে তারেক রহমানের অমান্যতা করে জয়নাল আবেদীন সাহেব যখন এইটার পোস্টাল ব্যানার করতেছে, এইটা সোলানি সে অন্যায়ভাবে করতেছে। এটা রাষ্ট্রের কোনো সিদ্ধান্ত না, তারেক রহমানের সিদ্ধান্ত, দলের সিদ্ধান্ত না, হ্যাঁ একলা সিদ্ধান্ত সে করতেছে। সে পোস্টাল ব্যানার করতেছে, অপপ্রচার করতেছে যে সে নমিনেশন পাইছে। আসলে তারেক রহমান কোনো নমিনেশন মুলাদী তিন তিনে দেয় নাই।
বরিশাল মুলাদী বাবুগঞ্জ তিন আসনের কোনো ক্যান্ডিডেট আপনার নমিনেশন ওখান থেকে দেয় নাই, কেন্দ্র থেকে তারা দেয় নাই। কিন্তু একটা গ্রুপ সেখানে গ্রামীণ অঞ্চলে সাধারণ পাবলিক আছে, তারা বলতেছে জনাবদিন নমিনেশন এই ধরনের কথাবার্তা বলে তারা ভোট চাইতেছে বা ই করতেছে। কিন্তু নেত্রী যারা দেয় বা তারেকের অহংকার, তারেক রহমান সে যাকে নমিনেশন দেয়, ডিসিশন যেটা নেয়, সেটাই উঠে আমরা সাধারণ জনগণ একমত। কিন্তু তারা অযথা সাধারণ পাবলিকের একটা ভিড় শিখাই মানুষ এটা হরান সৃষ্টি করতেছে।
মনোনয়ন না পেয়ে তারা মনে করেন দাবি করছে, তারা মনোনয়ন পেয়েছে এ বলে মনে করেন এটারে আমি মনে করি যে অন্যায়ভাবে সেটা তারা কাজ করছে।
এটা বেআইনি হয়েছে, বেআইন হয়েছে, সে মার্কা না পাইয়া সে আগেই সার্কুলার দিতে পারে না। যারা ফিল্ডে আসিল আগেও এখনও আমরা তারাই চাই।
নমিনেশন দেয় না, তারপরে জয়নাল আবেদিন চারিদিকে বিভিন্ন জায়গায় ব্যানার লাগাইছে, ভোট চাইতেছে, এগুলো তারেক রহমান অমান্য করতে আছে।
নমিনেশন না পাওয়া না পাওয়ার আগেই যদি পোস্টার লাগে তা দলের জন্য একটা বিপদ সৃষ্টি হইতেছে। আর আমরা চাই যে তারেক জিয়া যারে নমিনেশন দেবে আমরা তার সাথে কাজ করব। তা এর আগে যারা পোস্টার লাগাইতেছে যে দলের মধ্যে একটা বিভ্রান্ত সৃষ্টি করতেছে, এই জিনিসটা আমরা চাই না।